হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে বাসি কাজটা সেরে নিয়েছি, নিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ভাতটা নামিয়ে এদিকে ডালটা আগে সেদ্ধ করে রেখেছিলাম, তো তারপরে ভাতটা নামিয়ে এদিকে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। পেঁয়াজ লঙ্কা একটু রসুন ফোড়ন দিয়ে ডালটা করলাম। আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো তার জন্য পেঁয়াজ শুকনো লঙ্কা কেটে রেখেছি। আর এদিকে উচ্ছে ভাজা করব, উচ্ছে কেটে রেখেছি, আর হচ্ছে পটল কেটে রেখেছি। আর এদিকে মাছালা কাকা এসেছিলো, মাছালা দাদা। তো মাছালা দাদার থেকে আজকে হচ্ছে জ্যান্ত তেলাপিয়া নিয়েছি, তেলাপিয়া না মৌপিয়া বলে এগুলোকে, তো সেগুলোই নিয়েছি, কেটে রেখেছি, কেটে দিতে বললাম, ওনাকে কেটে দিল। আর এদিকে হচ্ছে আমি একবারে যখন কাজ সারবো তখন একবারে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে দেখো পটল ভাজাটা বসিয়েছি, আর এদিকে ভাত আর ডাল তো নামিয়ে নিয়েছি। আর এদিকে
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র স্নান টান করে একবারে রেডি হয়ে গেছি। চলো তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করি, করে বেরোবো। খাওয়ার আর টাইম নেই, এখন খেতে গেলে ট্রেন পাবো না। তো চলো ব্যাক করি। তো এখানে করে নিয়েছি হচ্ছে ভাত, এখানে পটল ভাজা আর আলু সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভেজে মাখানো, ডাল, এখানে শসা কেটে নিয়েছি, আর এখানে আছে হচ্ছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা দিয়ে এখন গরম গরম দুটো ভাত খেয়ে নে। আর এখানে আমার টিফিন গুছিয়ে নিয়েছি, আর একটু ডাল নিয়েছি, ডালটা চুমুতে খেয়ে চলে যাব। তো চলো সঙ্গে থাকো। তো চলো রেডি হয়ে গেছি, স্টেশনে যাই, পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে ফিরে দেখা হবে। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো এই একটু আগে আসলাম, এসে জামা কাপড় ছেড়ে, জামা কাপড় ছাড়িয়ে নিয়ে গেছিলাম একটু বান্ধবীদের বাড়ি, দুটো বান্ধবীর বাড়ি গেলাম, গল্প করলাম, গল্প টল্প করে আসলাম। আস্তে আস্তে দেখি ছেলেরা ঘুমিয়ে গেছে। তো এক বান্ধবীর বাড়ি গেছিলাম, তো এক বান্ধবী শীতলা পুজোর খিচুড়ি, এই যে খিচুড়ি আলুর দম। আর এদিকে দেখো সকালে ভাত করেছি, এই যে ভাত রয়েছে অল্প একটু, আর এখানে যে ডাল, এখানে আলুর চোখা, পটল ভাজা, এখানে উচ্ছে ভাজা। তো ছেলেরা খায়নি, আমি যেদিনকে সকালবেলা জোর করে দেবো সেদিনকে আর খাবে, নাহলে ওরা ওরকমই ধরাই থাকবে, ছোবেই না। তো চলো ছেলেদেরকে দেখি ওরা খেয়েছে কি না, ডাক দিই, ডাক দিয়ে খিচুড়িটা খাইয়ে দিই। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো ছেলেরা কেমন ঘুমিয়ে পড়েছে, এই যে দুটোই ঘুমিয়ে পড়েছে। তো ডাক দিই। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, এই যে ছেলেদেরকেও ডেকে তুলে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো চলো এখনকার মতো ভিডিওটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।